রাধে রাধে, হরে কৃষ্ণ। Radha Bhakta Tulsi চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। আজ আমি আপনাদের এই পবিত্র ভগবানের অত্যন্ত প্রিয় বৈশাখ মাসে আমার গুরুদেবের সাথে ঘটে যাওয়া একটা সুন্দর লীলা আপনার আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইছি বা শেয়ার করতে চাইছি। তার আগে আমি অবশ্যই আমার গুরুদেবের চিত্র আপনাদের দেখিয়ে দেব। আমার গুরুদেব আমাকে এই কথা শেয়ার করেছেন, তার অন্যান্য কোনো শিষ্যদেরকেই এই সুন্দর লীলার কথা শোনাননি বা শেয়ার করেননি, শুধুমাত্র আমার সঙ্গে শেয়ার করেছেন। কারণ কেন জানি না, হয়তো আমার আমাকে তার যোগ্য সেই কথা বলবার মতন যোগ্য আছে বা যোগ্যতা রেখেছি বলে তার মনে হয়েছে, তাই তিনি আমার সঙ্গে কথা শেয়ার করেছেন। আর তিনি বলেছেন যে এসব কথা, এই সুন্দর মুহূর্তের কথা হয়তো কারোর সঙ্গে আলোচনা করে শান্তি লাভ হয় না, কিন্তু যে এই কথা শোনবার মতন যোগ্যতা রাখে তার সঙ্গেই এইসব কথা আলোচনা করে শান্তি অনুভব হয়। তাই আমিও এই আমার গুরুদেবের সঙ্গে ঘটে যাওয়া এত সুন্দর লীলা কথা সকলের কাছে পৌঁছে দিতে চাইছি এই কারণেই, আমি সবার সাথে শেয়ার করতে চাইছি এই কারণেই, কারণ প্রত্যেকেই জানুক যে ভগবান কতটা আমাদের প্রতি কৃপা করে থাকেন। ভগবানের প্রতি যদি আমরা ভরসা এবং বিশ্বাস রাখতে পারি এবং ধৈর্যের সঙ্গে ভগবানের নাম নিয়ে যেতে পারি, তাহলে অবশ্যই ভগবান আমাদের কৃপা করবেন। আমাদের কঠিন মুহূর্তে, কঠিন পরিস্থিতিতে তিনি নিশ্চয়ই আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমাদের কৃপা করবেন। গুরুদেব আমাকে এই কথা শেয়ার করলেন আর আমি আপনাদের সঙ্গে তা শেয়ার করছি। তো অবশ্যই আপনারা শুনুন এবং দেখুন, আমার গুরুদেবের চিত্র আপনাদের দেখাচ্ছি, আর সেখানেই আমি আপনাদের সেই বিস্তারিত কথা বলবো। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এই সুন্দর অপূর্ব লীলা কথা। তো ইনি হলেন আমার পরম পূজনীয় আমার গুরুদেব শ্রী সুখেন্দু গোস্বামী। তিনি এই বৈশাখ মাসে প্রখর রোদ গরমের মধ্যে তার যে ঠাকুরঘর আছে সেই ঠাকুরঘরটা দোতলার ওপরে, এবং সেই ঠাকুরঘরে বসে তিনি এক মনে ভক্তি যোগে পূজা করছিলেন। তো এই বৈশাখ মাসে কিছুদিন আগে এই ঘটনা ঘটেছে, আর সেই ঘটনা আমাকে তিনি একাদশীর দিন রাত্রে শেয়ার করেছেন। কারণ আমি প্রত্যেক একাদশীতে আমার গুরুদেবকে ফোন করি আর গুরুদেবের সঙ্গে বিভিন্ন ধর্মীয় তত্ত্ব আলোচনা করি, অর্থাৎ তার কাছ থেকে বিভিন্ন ধরনের ধর্মের কথা শ্রবণ করি। তো গুরুদেব আমাকে মনে করেছেন যে এই কথা বলা যাবে, তাই তিনি বলেছেন, এবং তিনি বলেছেন যে আমি সকলের সাথে এসব কথা বলি না, তবুও আমি আপনাদের সঙ্গে এই কথা শেয়ার করছি যাতে আপনারা ভগবানের কৃপা অনুভব করতে পারেন। তো ভগবান কতটা করুণাময় দেখুন, এই প্রখর রোদ গরমে ছিয়াশি বছর বয়স্ক বৃদ্ধ মানুষ তিনি আমার গুরুদেব, যে ঠাকুর ঘরের ঘরে পূজা করছিলেন এবং প্রচুর বেলি ফুল তা তিনি সংগ্রহ করেছিলেন, অর্থাৎ তাকে অনেক শিষ্যরা ফুল দিয়ে যায়, আর তার মধ্যে তার কাছে অনেক বেলি ফুল ছিল, যে বেলি ফুলগুলি তিনি একত্রিত করে ছয় ছয়টি মালা গেঁথেছিলেন। আর এই ছটি মালা এই গরমের মধ্যে দোতলার ওপরে ঠাকুর ঘরে তার বানাতে বানাতে বেশ খানিকটা সময় লেগে গেছিলো। আর তারপরে সেই গরমের মধ্যে তিনি আস্তে আস্তে ঠাকুরের সেবার কার্য শুরু করেন। এক এক করে ঠাকুরের সেবা কার্য করতে করতে তার বেশ খানিকটা সময় লেগে গেছিলো এবং তারপর তার প্রচণ্ড জল তেষ্টা পেয়েছিল, আর এই জল তেষ্টায় তার গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। আর তিনি যেহেতু মাজা ভাঙা মানুষ, অর্থাৎ তার কোমরের একটি হাড় ভাঙা রয়েছে, তিনি বেশি ওঠা নামা করতে পারেন না, সিঁড়িতে ওঠা নামা করতে তার ভীষণ কষ্ট হয়। তাই তিনি সেই সিঁড়ি ভেঙে আর নিচে নামতে পারছিলেন না জলের বোতল আনবার জন্য বা জল আনতে যাওয়ার জন্য তিনি পারছিলেন না যেতে। আর তার কাছেও মোবাইল ফোন ছিল না যে তিনি ফোন করে নিচের ঘরে তার মেয়েকে জানাবেন বা তার পরিবারের অন্যান্য সদস্যকে জানাবেন যে যার যে তার এতটা জল তেষ্টা পেয়েছে। তিনি জল তেষ্টায় ভীষণভাবে কষ্ট পাচ্ছিলেন আর তিনি মনে মনে গোবিন্দকে শুধু স্মরণ করছিলেন। প্রভু গোবিন্দের সেবা দিতে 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 তিনি বলছিলেন, হে গোবিন্দ, আজ আমার এই জল তেষ্টায় যা হয় হবে, কিন্তু আমি এখান থেকে সরব না, আমি তোমার সেবা সম্পূর্ণ করব, তারপরেই আমি এই ঠাকুর ঘর থেকে বেরোবো। দেখি তুমি কি করো, যদি তুমি চাও যে আজ আমার এখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ হবে, তোমার সেবা করতে করতেই আমার এই আজকের দিনটাই আমার জীবনে শেষ, তো তাই হবে। গোবিন্দকে এই কথা জানাতে জানাতে তিনি গোবিন্দের সেবা করছিলেন আর জল তেষ্টায় তার গলা শুকিয়ে যাচ্ছিল আর ভীষণ কষ্ট হচ্ছিল তার, আর তার দু চোখে জল চলে এলো। আর সেই দু চোখে কষ্টে জল এসে গোবিন্দকে তিনি বলছেন, হে গোবিন্দ, তুমি তো দেখতেই পাচ্ছ আমার কতটা তেষ্টা পেয়েছে, কতটা কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো, আমি মাজা ভাঙা মানুষ, এই মুহূর্তে আমি এখান থেকে নেমে জলটা আনতে পারবো না আমার জন্য। আর একবার কোনো রকমে যদি আমি নেমে যাই, আমার উঠতে যে কতটা কষ্ট হয় সে তো তুমি জানো। তাই আমি আজ ঠিক করে নিয়েছি যে আমি তোমার সেবা সম্পন্ন করব, তারপর নিচে নেমে গিয়ে আমি জল গ্রহণ করব। তো তার আগে তুমি যদি কিছু করতে চাও তো করতে পারো, নয়তো এখানেই আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করব। এই রকমটি ভাবছেন, বলছেন, গোবিন্দর সঙ্গে আল কথা বলছেন আর গোবিন্দের সেবা করছেন। তো এইভাবে আমার বাবা অর্থাৎ আমার গুরুদেব বাবা সেবা করতে করতে হঠাৎ একটি গলার আওয়াজ পেলেন, কেউ যেন গুরুদেবকে ডাকছেন, বাবা আপনি কোথায় আছেন? তখন গুরুদেব পেছন ফিরে বা এদিক ওদিক চেয়ে তিনি দেখতে লাগলেন যে কে আমাকে দেখছে। তখন তিনি দেখলেন যে তার এক অনেক দূর থেকে এক শিষ্যা এসেছে এবং সিঁড়ির নিচে নেমে দাঁড়িয়েই আছে। তো সিঁড়ির নিচটা দেখা যাচ্ছিল তার ঠাকুর ঘর থেকে। আর তিনি তখন বললেন, এসো এসো, ওপরে এসো, ঠাকুরের কাছে এসো। আর তখন সেই শিষ্যা গুরুদেবের কাছে এলেন। আসার পরে গুরুদেবকে বললেন যে বাবা, আজ আমি আপনারই এখানকারই একজন শিষ্য আছে যার একটি মিষ্টির দোকান আছে, আর সেই মিষ্টির দোকান থেকে আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি। তো বাবা বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি আমার ভগবানকে এই মিষ্টির ভোগ নিবেদন করে ভগবানের সেবা দিয়ে তারপর এ আমি নিজে সেবা করব। তো এই মিষ্টি তুমি এখানেই রেখে দাও, আমি এটা ভগবানকে আগে নিবেদন করব, তারপরে আমি সেবা করব। তারপর দেখছি মানে তিনি দেখলেন যে তার শিষ্যা এক বোতল ঠান্ডা জলও সেই মিষ্টির দোকান থেকে কিনে এনেছে, যেটা বাবাকে দিয়ে বলছে, বাবা এই জলটাও আমি আপনার জন্যই কিনে এনেছি। যেই না বাবাকে এই কথা বাবার সে শিষ্যা বলছে, তখন বাবার দু চোখ ঝরে জল পড়ছে দু চোখ হতে, আর ভগবানকে মনে মনে হৃদয়ে বলছেন, তোমার প্রভু এত লীলা, এত কৃপা, এত করুণা যে তুমি আমার কথা শুনতে পেয়ে আমার শিষ্যাকে জল দিয়ে পাঠিয়ে দিয়েছো। আর সেই শিষ্যা সেদিন আসার কোনো কথাই ছিল না, সেই শিষ্যা হঠাৎই সেদিন এসে উপস্থিত হলো সঙ্গে মিষ্টি আর জল নিয়ে। কি মনে হয়েছিল সেই শিষ্যা যখন মিষ্টিটা নিয়েছিল, সেই শিষ্যা আমার গুরুদেবকে বলল যে বাবা জানেন তো, আজ আমি আপনার সেই শিষ্যর দোকান থেকে মিষ্টি নিলাম, তখন আমার কি মনে হলো যে বৈশাখ মাস, এই সময় শুধু মিষ্টি নিয়ে যাব বাবার জন্য, একটু জলও নিয়ে যাই, ঠান্ডা জল এই সময় বাবাকে এই গরমে রোদে গরমে দিলে আমারও পুণ্য হবে আর বাবাও খুব খুশি হবে, এই ভেবে আমি এক বোতল জল আপনার জন্য কিনলাম, আর এই দেখুন আপনার জন্য নিয়ে এসেছি। তো বাবা বললেন, তুমি কি বলছো, এই জল যে তুমি আমায় দিয়ে যে তুমি কি উপকার করলে আর কি যে পুণ্য করলে সে তুমি নিজেও জানো না আর আমিও জানি না। কারণ আমার এতটাই জল তেষ্টা পেয়েছিল, এতটাই আমার জলের তেষ্টাতে কষ্ট হচ্ছিল, সে কষ্টটা একমাত্র আমার গোবিন্দই জানে। তো এই কষ্টের মুহূর্তে তুমি আমায় যে এই জল পান করালে, সেই সময় বাবা সেই জলটা পাওয়া মাত্র সেই শিষ্যার কাছ থেকে নিয়ে সঙ্গে সঙ্গে ঢক ঢক করে সেই ঠান্ডা জল, ফ্রিজের রাখা সেই ঠান্ডা জল বাবা খেয়ে পান করে এতটাই মানে শান্তি লাভ করেছিলেন যে বাবা তখন তার শিষ্যাকে অনেক আশীর্বাদ করলেন আর বললেন যে শুধু এটা মানে তোমারই এটা শুধু আমার কাছে পাওয়া উপকার না, এ হলো আমার গোবিন্দের লীলা, এ হলো আমার গোবিন্দের কৃপা, গোবিন্দের করুণার কারণেই আজ আমি এতটা তৃষ্ণার্ত অবস্থায় তোমার কাছ থেকে জল পেলাম, তোমার হাতে জল পেলাম। এতে তোমারও যে কত পুণ্য হলো তার ঠিক নাই, আর তার সাথে সাথে আমার গোবিন্দরও যে আমি কত কৃপা অনুভব করলাম, কতটা দয়া অনুভব করলাম, সেটা একমাত্র আমিই বুঝতে পারছি। তখন সেই শিষ্যাকে তিনি অনেক অনেক আশীর্বাদ করলেন। তাহলে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ভগবানের কৃপার ওপর ভরসা রাখলে, ভগবানের দয়ার ওপর ভরসা রাখলে আমাদের জীবনে অনেক সময় অনেক কঠোর পরিস্থিতিতে তিনি নিশ্চয়ই কারো না কারো হাত দিয়ে কোনো না কোনোভাবে আমাদের ঠিক উদ্ধার করতে চলে আসেন, তাই না? যদি আজকের এই সুন্দর আমার গুরুদেবের সঙ্গে ঘটে যাওয়া ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা অনেক অনেক জায়গায় শেয়ার করে দেন, আপনাদের নিজস্ব সকল পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করে দেন। আর আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখবার জন্য আমার অনুরোধ রইল। হরে কৃষ্ণ, রাধে রাধে।